Hello friends, good morning, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো। তো কালকে আগের দিনের ভিডিওতে তোমাদেরকে দেখালাম যে বেশ বৃষ্টি হচ্ছে, আর রাতের দিকে তো বেশ ভালোই বৃষ্টি হয়েছে। আর এই দিকে দেখো, এদিকে জানালাটা খোলাই ছিল, যে রাতে অতটা বৃষ্টি হবে বুঝতেও পারিনি, আর পুরো জল এসে সারা ঘর একদম লণ্ডভণ্ড হয়ে গেছে। এদিকে আমি আগের দিন একটুখানি কাচাকাচি করেছিলাম, সেই জন্য একটু এই ঘরেতে একটু ওই যে ওই বিছানার চাদর টাদরগুলো দেখলে ওগুলো একটু মেলে দিয়েছিলাম। আর একদম নিচের দিক করে মানে রাখা ছিল তো, মানে একটুখানি মেঝেতে ঠেকেছিল, তো বেশ অনেকটা চাদর না ভিজে গেছে। তো সেইগুলো আবার আমি মাঝে মধ্যে কী করি বলো তো, যেহেতু আমার মানে জায়গা একটু শর্ট, মানে ওই যে জামা কাপড় ধুইলে কোথায় দেবো ভেবে পাই না, তো সেই জন্য রাতের দিকে না আবার একটুখানি একটা দুটো করে নাইটি মেঝেতেও দিয়ে রাখি যাতে শুকিয়ে যায়। তো সেই জন্য আমি সেরমভাবে একটা নাইটিও দিয়েছিলাম, কিন্তু একদম শুকানোর বদলে আরোই ভিজে গেছে, ওগুলোকে আবারও কাচতে হবে। তো দেখো এদিকে হচ্ছে যে ঘরেতে সব জল টল ছিল সেগুলো পরিষ্কার করে এখন চলে এসেছি বাইরে। আর এখনও পর্যন্ত কিন্তু বেশ ভালোই বৃষ্টি বৃষ্টি হচ্ছে আর কি। তো এই যে এদিকটা একটুখানি ধুয়ে নিলাম। আর এই যে এই জায়গাটাতে তো জল জমে, তোমরা সবাই জানো, যেহেতু এই ভিডিওটা অনেক আগেকার, তো সেই জন্য কিন্তু এই জায়গাটা এখনও পর্যন্ত করা হয়নি। তবে পরের দিকে গিয়ে কিন্তু এই যে সামনে যে মেঝেটা আছে এটা একটুখানি হাজব্যান্ড উঁচু করে দিয়েছে। তো এদিকে দেখো, এদিকে একটুখানি ওই যে ফিনাইল দিয়ে নিচ্ছি। ফিনাইল দিয়ে না মুছলে না এখানটাতে জল জমে থাকে, আর তার মধ্যে ওই যে কেঁচো টেচো সব হতে থাকে। আর আমার যেটা দেখতে একদমই ভালো লাগে না, কেঁচো না দেখলেই আমার যেন গার ভিতরে কেমন একটা হতে থাকে। তো যাই হোক, এদিকে দেখো সকালে এই যে বৃষ্টি বৃষ্টি ওয়েদারে কিছুটা কাজ একটুখানি সেরে নিলাম। আর ভাবলাম যে একেবারে বাইরে যে সমস্ত কাজগুলো আছে সেগুলো সেরে নিই, পরিষ্কার করা থেকে শুরু করে সমস্ত কিছু, তাহলে কিন্তু সকাল সকাল কাজও হয়ে যাবে। এখন কটা বাজে জানো? এখন ওই 8টা সাড়ে 8টা মতো বাজে, কিন্তু এর মধ্যে আমার প্রায় সব কাজই হয়ে গেছে। যেহেতু আমি রাতে বাসনগুলো মেজে রাখি, তো সেক্ষেত্রে আর অসুবিধা হয় না। এখানে রাতে বাসন মাজাই ছিল, তো এদিকে আমি বাইরেটাও পরিষ্কার করে একেবারে স্নান টান করে চলে এসেছি ঘরে। তো সকাল সকাল বলতে পারো সব কাজ হয়ে গেছে বৃষ্টির দৌলতে। তো এদিকে আগে ছোটোবেলায় দেখতাম মাকে যে বৃষ্টির মধ্যে একদম ভিজে ভিজে সমস্ত কাজকর্ম মানে করতো। আমার যদিও বৃষ্টিতে ভিজে ভিজে কোনো কাজকর্মই করতে হয় না, তবে আজকে একটুখানি বাইরেতে কাজ ছিল, তো সেইগুলো করতে হয়েছিল। তাছাড়া কিন্তু ঘরের ভিতরেই আমার সমস্ত কিছু কাজকর্ম হয়ে যায়। তো এই যে সমস্ত কাজ সেরে এখন চলে এসেছি চা করতে। এতক্ষণ পর্যন্ত চা করিনি। আর এই দেখো এখানে স্নান টান সেরে মাথাতে পাগড়ি বেঁধে এখন চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাও কিন্তু সেইভাবে এখন আর কিছু করার নেই, যেহেতু আগের দিন রাত্রেবেলা রান্নাটা করেই রেখেছি, তো সেটাই গরম করে নেব, একটু ভাত বসিয়ে দেবো। তো চলো এখন একটুখানি চাটাগুলো করে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো।
শাশুড়ি মা হাজব্যান্ডকে চা দিয়ে দিয়েছি, ছেলেকেও খাইয়ে দিয়েছি। এখন একটুখানি রেডি হয়ে নিলাম, আর এরপরে এখন চলে এসেছি পূজা দেব। তো সেই জন্য চলে এসেছি পূজাটা দিতে। ভাবলাম যে সকাল সকাল স্নানটা যখন করা হয়ে গেছে একেবারে পূজাটা দিয়ে নেব, তারপরে কিছু খেয়ে নেব। তো সেই জন্য এদিকে দেখো, এদিকে এখানটা একটুখানি পরিষ্কার করে নিয়েছি আমি, একটুখানি এদিক ওদিক ঠাকুরগুলোকে সরিয়ে তারপরে কিন্তু পরিষ্কার করেছি। ওরমভাবে পরিষ্কার করলে না খুব ভালো হয়। আর এই দিকে দেখো অনবরত বৃষ্টি তো একদম হয়েই যাচ্ছে। আর এদিকে এই যে চলে এসেছি তুলসী মঞ্চে জল দিতে। তো তুলসী মঞ্চে জল দিয়ে দেখবো যে ওদিকে একটুখানি তুলসী পাতা তুলতে যেতে হবে। আসলে যে মানে যেই যে গাছটা আছে তুলসী গাছটা যেখানে পূজা দিই, তো এই গাছটা থেকে না তুলসী পাতা তুলি না। তো আগে এই গাছটা থেকে তুলতাম, তবে মা রিসেন্ট বারণ করেছে যে এই গাছ থেকে মানে না তোলাই ভালো। আর এই গাছটা একটুখানি ওই যে পিঞ্চিং করে করে হাজব্যান্ড বেশ ঝাংড়া করে রাখে, একটুখানি পাতা বেশি থাকলে না সেটাই বেশি দেখতে ভালোও লাগে। আর এই দিকে দেখো বৃষ্টি হচ্ছে দেখে ইনি আবার ঢাক বাজাতে শুরু করে দিয়েছে আনন্দে। বৃষ্টি দেখতে যে ওর কী ভালো লাগে, জানালাতে বসে বসেও বৃষ্টি দেখে। তো এদিকে চলে এসেছি, এই যে তুলসী পাতা অন্য একটা গাছ আছে যেখানে হাজব্যান্ড একটা টবেতে গাছ করে রেখেছে, তো সেখান থেকে একটুখানি তুলসী পাতা তুলে নিয়ে চলে এসেছি। এদিকে আমার পূজা দেওয়াও হয়ে গেছে। এইবারে কাজ হচ্ছে যেখানকার পাপোশগুলো যেখানে থাকে সেখানে একটুখানি দিয়ে দেওয়া, এই যে দরজার সামনে আর বাথরুমের সামনে। তো এই যে যখন ঘরটা মুছি তখন এইগুলোকে একটু তুলে রাখি, আবার যেই ঘরটা শুকিয়ে যায় তখন আবার ফের দিয়ে দিই। তো চলো এগুলো দিয়ে এইবারে আমি গিয়ে গোছাবো বিছানা। বিছানাটা এখনও পর্যন্ত গোছাইনি, তো ভাবলাম যে সমস্ত কাজকর্ম সেরে তারপর ধীরে সুস্থে একেবারে বিছানাটা গোছাবো। তো বিছানাটার অবস্থাটা কী মানে হয়ে রয়েছে একবার শুধু দেখো। তো যাই হোক চলো বিছানাটা গুছিয়ে নিই। এদিকে অর্ধেকটা বিছানা গুছিয়ে তোমাদের সাথে বক বক করতে চলে এসেছি।
এদিকে ঘরের অবস্থাটা তোমাদের একবার দেখাই। তো বললাম যে আগের দিন কাছাকাছি করেছিলাম, তো সেগুলো প্রায় বেশিরভাগই শোকায়নি, তো এইভাবে দিয়েছিলাম। আর ওই যে চাদর নাইটি এগুলোকে একটুখানি মেঝেতে দিয়েছিলাম আর চেয়ারে করে দিয়েছিলাম, তো সেগুলো তো ভিজে গেছে, সেগুলো আবারও ধুয়ে রেখেছি। কিন্তু একটাই চিন্তা যে সেগুলোকে মেলবো কোথায়। বাইরে যদি একটু জলটা ঝরে যায় তাহলে ঘরেতে মেলাই যায়, আর যেহেতু ওগুলো একদমই ভিজে তো ঘরেতে একটুও কোথাও মেলানোর জায়গা নেই। আর আগে না দড়ি ছিল ঘরেতে, তবে আমি কিন্তু খুলে দিয়েছি। আমার আবার দড়ি টড়ি অত ভালো লাগে না দেখতে, একটা কেমন মতো লাগে। তো যাই হোক, এইভাবেই জামা কাপড়গুলোকে শোকাচ্ছি। আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে পরের দিন আরও ইন্টারেস্টিং ব্লগের সাথে। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে পরের দিন, এখনকার মতো সবাইকে টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।